দানিয়েল পুস্তকটি অধ্যয়নের জন্য আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা দানিয়েল পুস্তকের দ্বিতীয় অংশে, অর্থাৎ যেখানে ভবিষ্যৎ ঘটনাগুলো প্রতীকী রূপক অর্থে বোঝানো হয়েছে, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। দানিয়েল পুস্তকের প্রথম ছয়টি অধ্যায়ে অনেক ঐতিহাসিক ঘটনা লিপিবদ্ধ করা হয়েছে এবং ঘটনাগুলো সহজে বুঝতে পারা যায়, কিন্তু পরবর্তী অধ্যায়গুলো অনেক প্রতীকী চিহ্ন সম্বলিত দর্শনের কথা উল্লেখ করা হয়েছে। যিহিষ্কেল ও প্রকাশিত বাক্যের মতো এই অধ্যায়গুলো খুব আকর্ষণীয়, কিন্তু সহজবোধ্য নয়। ভবিষ্যতে জগতে কী ধরনের ধ্বংসাত্মক ঘটনা ঘটবে, ঠিক এরকম ঘটনা নিয়ে লেখা পুস্তকগুলো লেখকরা প্রতীকী অর্থ দ্বারা কি বুঝিয়েছেন তা পাঠকদেরকে ভালোভাবে বোঝানোর জন্য ও ঈশ্বরের ভবিষ্যৎ পরিকল্পনা কি সে ব্যাপারে এই বইগুলোতে তুলে ধরার চেষ্টা করেছেন। তাদের লেখার ক্ষেত্রে তারা ওই সময়কার প্রচলিত রীতিনীতি থেকে অনেক রূপক বা প্রতীকী চিহ্ন ব্যবহার করেছেন। আমরা যেহেতু দ্বিতীয় ধাপে দানিয়েলের পুস্তকটি অধ্যয়ন করতে যাচ্ছি, তাই আমাদেরকে এই অধ্যায়গুলোর বিষয়বস্তুগুলো খুব ভালোভাবে বুঝতে হবে। দ্বিতীয় অধ্যায়ে বর্ণিত রাজা নবূখদনিৎসরের স্বপ্নের আলোকে আমরা দানিয়েলের ভবিষ্যৎবাণীর দর্শনগুলো খুব ভালোভাবে বুঝতে পারি। রাজা নবূখদনিৎসর যখন প্রথম স্বপ্ন দেখেছিলেন, তখন শুধুমাত্র দানিয়েলই সর্বপ্রথম সেই স্বপ্নের বিষয়বস্তু ও তার অর্থ রাজাকে ব্যাখ্যা করতে পেরেছিলেন। দানিয়েল তার নিজের কোনো অলৌকিক ক্ষমতা বলে এটি করেননি, কিন্তু মহান ঈশ্বরের পবিত্র আত্মার অসীম ক্ষমতা বলে তিনি এই স্বপ্নের অর্থ ব্যাখ্যা করতে পেরেছিলেন। এই স্বপ্নের মধ্যে একটি মূর্তির কথা বলা হয়েছে, যার কিছু অংশ স্থানান্তর হওয়ার মাধ্যমে ভবিষ্যতে অন্য কোনো রাজ্যের রাজ্য পরিচালনার সময়কালকে বোঝানো হয়েছে। দানিয়েল এ ব্যাপারে দুই অধ্যায় একত্রিশ থেকে পঁয়ত্রিশ পদে বিস্তারিতভাবে বলেছেন, হে মহারাজ, আপনি তাকিয়েছিলেন আর আপনার সামনে একটা বিরাট মূর্তি দাঁড়িয়েছিল। মূর্তিটা বিরাট, খুব উজ্জ্বল ও তার চেহারাটা ভয়ঙ্কর। সেই মূর্তিটি মাথার খাঁটি সোনার, বুক ও হাত রূপার এবং পেট ও উরু ব্রোঞ্জের তৈরি। তার পা লোহার এবং পায়ের পাতা কিছুটা লোহা ও কিছুটা মাটি দিয়ে তৈরি ছিল। আপনি যখন তাকিয়ে দেখছিলেন তখন একটা পাথর কেটে নেওয়া হলো, কিন্তু সেটা মানুষের হাতে কাটা হয়নি। সেই পাথরটা লোহা এবং মাটি মেশানো পায়ে আঘাত করে তা চুরমার করে ফেলল। তখন লোহা, মাটি, ব্রোঞ্জ, রূপা ও সোনার টুকরো টুকরো হয়ে ভেঙে পড়ল এবং গরমকালে খামারের মেঝেতে পড়ে থাকা তুষের মতো হয়ে গেল। বাতাস তা এমন করে উড়িয়ে নিয়ে গেল যে তার আর কোনো চিহ্নই রইল না। কিন্তু যে পাথরটা মূর্তিটাকে আঘাত করেছিল সেটা একটি বিরাট পাহাড় হয়ে গিয়ে সমস্ত পৃথিবীকে দখল করে ফেলল। রাজার স্বপ্নের ব্যাখ্যা অনুযায়ী দানিয়েল সেই মূর্তি দ্বারা চারটি রাজ্যের ব্যাপারে ভবিষ্যৎবাণী করেছিলেন।
মূর্তির সেই সোনার মাথা দ্বারা বাবিলনকে বোঝানো হয়েছে, রূপার অংশ দ্বারা পারস্য রাজ্যকে বোঝানো হয়েছে যে রাজ্য পরবর্তীতে বাবিলনকে জয় করে নেবে। ব্রোঞ্জের অংশ দ্বারা গ্রিসকে বোঝানো হয়েছে যে রাজ্য পরবর্তীতে পারস্যকে জয় করে নেবে। লোহার তৈরি পা দ্বারা রোমীয় সাম্রাজ্যকে বোঝানো হয়েছে এবং এ রাজ্য পরবর্তীতে পূর্ব ও পশ্চিম এই দুই ভাগে বিভক্ত হবে। অনেক পণ্ডিত ব্যাখ্যা করে বলে থাকেন যে পায়ের পাতা দ্বারা রোমীয় সাম্রাজ্যকেও বোঝায়। কিছু কিছু ব্যাখ্যা অনুযায়ী বলা হয়ে থাকে যে পায়ের পাতা দ্বারা দুর্বল ও বিভক্ত জাতিকে বোঝানো হয় এবং আবার কেউ কেউ বিশ্বাস করে যে এই পায়ের পাতা দ্বারা নতুনভাবে জেগে ওঠা ও শক্তিশালী সাম্রাজ্যকে বোঝায়। এই ভবিষ্যৎবাণীপূর্ণ স্বপ্নের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল সেই পাথর যেটা মানুষের কোনো সাহায্য ছাড়াই কেটে নেওয়া হয়েছিল। সেই পাথরটা লোহা ও মাটির মেশানো পায়ে আঘাত করে তা চুরমার করে ফেলল এবং সেটা একটি বিরাট পাহাড় হয়ে গিয়ে সমস্ত পৃথিবী দখল করে ফেলল। এই ঘটনা দ্বারা স্বর্গের ঈশ্বরের এমন রাজ্যের কথা বলা হয়েছে যেটা কখনো ধ্বংস হবে না কিংবা অন্য লোকদের হাতে যাবে না। রাজা নবূখদনিৎসরের প্রথম স্বপ্নের ব্যাখ্যা দানিয়েল যেভাবে করেছিলেন, সেই ব্যাখ্যার মাধ্যমে দানিয়েল আমাদেরকে এমন উদাহরণ দিয়েছেন যার মাধ্যমে আমরা পরবর্তী অন্যান্য কঠিন দর্শনের অর্থ কী তা কিছুটা হলেও বুঝতে পারব। তার ভবিষ্যৎবাণীর দর্শনের মাধ্যমে প্রকাশিত ঘটনাগুলো এখনও পৃথিবীতে ঘটেনি। এই স্বপ্নগুলোর অর্থ প্রাথমিক পর্যায়ে পাঠকদের কাছে কেমন ছিল তা আমরা সহজেই অনুমান করতে পারি। এই ধরনের দর্শনের ভিত্তিতে আমাদেরকে এই কথা জিজ্ঞাসা করতে হবে যে ঈশ্বর এই দর্শনগুলোর মধ্য দিয়ে তিনি তার লোকদেরকে কি বিশ্বাস করতে বা কি করার জন্য নির্দেশ দেন। দানিয়েল পুস্তকে উল্লেখিত দর্শনের অর্থ বোঝা এবং সেগুলো ব্যক্তিগত জীবনে প্রয়োগ করার ক্ষেত্রে কিছু পদক্ষেপ রয়েছে। যখন আমরা সেগুলো নিয়ে কাজ করি তখন ওই দর্শনের মধ্যে রূপক বা প্রতীক চিহ্নগুলো ভালোভাবে আমাদের বুঝতে হবে। এই প্রতীকী বস্তু বা রূপক বস্তুগুলোর মধ্যে কথোপকথন খুব ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে। যদি বাইবেল কোনো ব্যাখ্যা দেয়া থাকে তবে ওই ব্যাখ্যাটিকেই গুরুত্ব দিতে হবে। পবিত্র আত্মার কাছে প্রার্থনা করে সাহায্য চাইতে হবে যেন এর অর্থ বুঝতে আমাদেরকে সাহায্য করেন। পবিত্র আত্মার কাছে এই বলে প্রার্থনা করতে হবে যে প্রভু, এর অর্থ কি বা এর অর্থ কিভাবে আমার জীবনের সাথে প্রাসঙ্গিক তা জানতে সাহায্য করো। প্রতীকী চিহ্নগুলো অন্য কোথাও প্রদর্শিত হওয়া তার অর্থ খুঁজতে কখনোই কষ্ট হয় না। দানিয়েল সাত অধ্যায়ে দেখা যায় যে দানিয়েল একটা দর্শন দেখলেন। এই দর্শনের সুন্দর ব্যাখ্যা আমাদেরকে আবারও সেই চারটা বিরাট সাম্রাজ্যের প্রতি দৃষ্টিপাত করতে বলে। ষোলো থেকে উনিশ পদে লেখা আছে যে তখন তিনি আমাকে এই কথা বলে ওই সবের অর্থ বুঝিয়ে দিলেন। ওই চারটি বিরাট জন্তু হল পৃথিবীর চারটি রাজ্য, কিন্তু শেষে মহান ঈশ্বরের লোকেরা কর্তৃত্ব পেয়ে চিরকাল, হ্যাঁ চিরকাল রাজত্ব করবে। তখন আমি সেই চতুর্থ জন্তুটার অর্থ জানতে চাইলাম। এটা সেই জন্তু যে অন্য সবগুলোর চেয়ে ভিন্ন এবং ভয়ঙ্কর ছিল, যার লোহার দাঁত ও ব্রোঞ্জের নখ ছিল, যে জন্তুটা তার শিকার চুরমার করে গিলে ফেলছিল এবং বাকিটা পায়ে মারিয়েছিল। এর ব্যাখ্যা হলো, চতুর্থ জন্তুটি হলো পৃথিবীর চতুর্থ রাজ্য। সেটা অন্য রাজ্যগুলোর চেয়ে আলাদা হবে এবং গোটা পৃথিবীকে মারিয়ে চুরমার করে গ্রাস করবে। তেইশ পদ। চব্বিশ ও পঁচিশ পদ বলা হয়েছে যে তাদের পরে আর একজন রাজা উঠবে, সে আগের রাজাদের চেয়েও অন্যরকম হবে। সে তিনজন রাজাকে হারিয়ে দেবে। মহান ঈশ্বরের বিরুদ্ধে সে কথা বলবে এবং তার লোকেদের উপরে অত্যাচার করবে। সাতাইশ পদে আমরা এমন কিছু ব্যাখ্যা পাব যা দানিয়েলের প্রত্যেকটা দর্শনের মধ্যে পাওয়া যায়। তারপর রাজত্ব, কর্তৃত্ব ও পৃথিবীর সমস্ত রাজ্যগুলোর শক্তি মহান ঈশ্বরের লোকদের হাতে তুলে দেওয়া হবে। তাদের রাজ্য হবে চিরস্থায়ী এবং সব রাজারা তাদের সেবা করবে এবং তাদের বাধ্য হবে। দানিয়েল যে প্রতিক্রিয়ার মাধ্যমে স্বপ্নের অর্থ করেছেন সেই পদ্ধতি অনুসারে যদি আমরা এই দর্শনের দিকে তাকাই, তবে আমরা বলতে পারি যে এখানে চারটা সাম্রাজ্যের কথা বলা হয়েছে। বাইবেলে শিং এর অর্থ রাজত্ব বা ক্ষমতা। এই জন্য দশটা শিং এবং একটা ছোট শিং দ্বারা ক্ষমতা বা রাজত্বকে বোঝানো হয়েছে। অনেককে চতুর্থ সাম্রাজ্য বলতে রোমীয় সাম্রাজ্যকে বুঝিয়ে থাকেন। এর ফলে ঈশ্বরের সেবাকারী লোকদের প্রতি যারা নির্যাতন করবে তাদের ব্যাপারেও ভবিষ্যৎবাণী করা হয়েছে। হয়তোবা এখানে খ্রিস্টারি বা খ্রিস্টের শত্রুর কথা বলা হয়েছে, যার কথা নতুন নিয়মে উল্লেখ রয়েছে। এই ধরনের রহস্য বুঝবার ক্ষেত্রে আমাদেরকে অনেক নম্রতায় চলতে হবে। ভবিষ্যৎবাণীতে যা কিছু বলা থাকুক না কেন, দানিয়েল সাত অধ্যায় একটি বিষয় সর্ব অবস্থায় সত্যি যে ঈশ্বরের লোকেরা সবসময় বিজয়ী হবে। ঈশ্বরের লোক হিসেবে আমরা কতটাই না আশীর্বাদ পেয়েছি। এটাই হলো বাইবেলে উল্লেখিত শেষকালীন সমস্ত ভাববাণীর মূল কথা। ঈশ্বরের লোকেরা অনেক পরীক্ষার মধ্য দিয়ে গেলেও ঈশ্বরের রাজ্যের লোকেরা শেষ পর্যন্ত জয়ী হয়ে টিকে থাকবে। আমরা শেষ সময়ের ঘটনাগুলো অধ্যয়নের সময় একটা বিষয় মনে রাখব যে সবচেয়ে প্রধান যে বিষয় সেটি অন্যান্য বিষয়ের চেয়ে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এখন আসুন আমরা দানিয়েলের সর্বশ্রেষ্ঠ ও সুনির্দিষ্টভাবে বলা মসীহের ব্যাপারে ভবিষ্যৎবাণীটি লক্ষ্য করি। এ ভবিষ্যৎবাণীর দর্শন হল সত্তর সপ্তাহের দর্শন।
দানিয়েল পুস্তকের প্রথম চারটি অধ্যায়ে রাজা নবূখদনিৎসর রাজত্ব করেছিলেন। পাঁচ অধ্যায়ে আমরা বেলশৎসরকে রাজত্ব করতে দেখতে পাই। ছয় অধ্যায়ে মাদীয় রাজা দারিয়াবশ রাজত্ব করছিলেন। যদিও অনেকে মনে করেন যে এ সময় রাজা সাইরাস বা তার কোনো শাসক রাজত্ব করছিল। রাজা দারিয়াবশ ক্ষমতায় থাকাকালীন সময় যিহুদিরা প্রায় সত্তর বছর ধরে তাদের দাসত্বের অধীনে ছিল। জিরমিয় সত্তর বছর ধরে তাদের দাসত্ব করার ভবিষ্যৎবাণী করেছিলেন। দানিয়েল নয় অধ্যায়ে আমরা দেখতে পাই যে দানিয়েল যখন জিরমিয়ার ভবিষ্যৎবাণী বিষয়ে দর্শনগুলো পড়ছিল তখন তিনি খুব ভালোভাবে উপলব্ধি করলেন যে এখনই হচ্ছে ঈশ্বরের লোকদের নিজেদের দেশে ফিরে যাবার উপযুক্ত সময়। দানিয়েল গভীরভাবে ঈশ্বরের কাছে বিনতি প্রার্থনা করেন। দানিয়েল নম্র হয়ে ঈশ্বরের কাছে প্রায় বত্রিশ বার যিহুদিদের পাপের কথা উল্লেখ করেছেন এবং তিনি বলেছেন যে আমরা পাপ করেছি। দানিয়েল ঈশ্বরের কাছে যিহুদি জাতির পাপের ক্ষমা চান। তার প্রার্থনার মূল কথা ছিল, প্রভু তুমি শুধুমাত্র যে আমাদেরকে ক্ষমাই করবে তা নয়, কিন্তু আমাদেরকে শাস্তি প্রদানের মাধ্যমে তুমি ন্যায় বিচার করেছ। তিনি পরে আনন্দিত হন যে ঈশ্বর যিহুদি জাতিকে তাদের দেশে ফিরিয়ে নিতে যাচ্ছেন। দানিয়েল নয় অধ্যায়ে তিনি ঠিক একইভাবে প্রার্থনা করছিলেন। দানিয়েলের এই শক্তিশালী প্রার্থনা শুনতে আসলেই খুব সুন্দর লাগে। যখন দানিয়েল প্রার্থনা করছিলেন তখন গাব্রিয়েল দূত এসে দানিয়েলকে সত্তর সপ্তাহের দর্শন দেন। দানিয়েল নয় অধ্যায় পঁচিশ থেকে ছাব্বিশ পদ। তোমার লোকেদের ও তোমার পবিত্র শহরের জন্য সত্তর সপ্তাহ ঠিক করা হয়েছে। সেই সময়ের মধ্যে মন্দতা বন্ধ করা হবে, অন্যায়ের শেষ হবে, পাপ ঢাকা দেয়া হবে, চিরস্থায়ী ন্যায্যতা স্থাপন করা হবে, দর্শন ও ভবিষ্যৎবাণী পূর্ণ করা হবে এবং মহাপবিত্র স্থানকে অভিষেক করা হবে। তুমি জেনে ও বুঝে নাও যে জেরুসালেমকে আবার মেরামত ও তৈরি করবার আদেশ বের হওয়া থেকে শুরু করে সেই মসীহের অর্থাৎ শাসনকর্তার আসা পর্যন্ত সাত সপ্তাহ এবং বাষট্টি সপ্তাহ সময় লাগবে। শহরের চ ও শহর রক্ষা করার ব্যবস্থা আবার নতুন করে তৈরি করা হবে এবং তা করা হবে কষ্টের সময়। পরে বাষট্টি সপ্তাহ পর মসীহকে মেরে ফেলা হবে এবং তার কিছুই থাকবে না। অন্য একজন শাসনকর্তা আসবে এবং তার লোকেরা এসে শহর ও উপাসনা ঘরটা ধ্বংস করবে। এই ভবিষ্যৎবাণীর মধ্যে সুসংবাদ হিসেবে মসীহের আগমনের দূরবর্তী কোনো পূর্বানুমান রয়েছে। মসীহের আগমনের পুরো ভবিষ্যৎবাণীটি ভালোভাবে বোঝার জন্য আমাদেরকে একটু অঙ্ক কষে প্রতীকী চিহ্নগুলোর দিকে তাকাতে হবে। বাবিলনে বন্দিদশা যেমন সত্তর বছর ধরে স্থায়ী হয়েছে, তেমনিভাবে বন্দিত্ব ও মসীহের আগমনের মধ্যবর্তী সময় হল সাত গুণ সত্তর বছর বা চারশত নব্বই বছর হতে চলেছে। এই বছরগুলোকে বছরের সপ্তাহ দিয়ে ভাগ করা হয়।
সত্তরকে সত্তর দিয়ে গুণ করলে চারশত নব্বই পাবে। বছরের এই সপ্তাহগুলোকে সাত সপ্তাহ, বাষট্টি সপ্তাহ এবং এক সপ্তাহে ভাগ করা হয়েছে। শেষ সপ্তাহের মাঝামাঝি সময় অভিষিক্ত ব্যক্তি যিনি আসবেন তাকে মেরে ফেলা হবে। যদি এই সব বিষয়গুলো একত্রিত করা হয় তবে আমরা মসীহের একটি সুনির্দিষ্ট ভবিষ্যৎবাণী লক্ষ্য করতে পারি। এই ভবিষ্যৎবাণীর সময়কাল শুরু হতে হবে যখন সাইরাস এই আদেশ জারি করবেন যে লোকেরা জেরুসালেমে পুনর্নির্মাণের জন্য নিজ ভূমিতে ফিরে যেতে পারবে। তাদের ফিরে যাবার এই সময়কাল ছিল চারশো সাতান্ন খ্রিস্টপূর্বাব্দ। আপনি যদি বাষট্টি সপ্তাহের সাথে সাত যোগ করেন এবং সাত দিয়ে সেটিকে গুণ করেন তাহলে আপনি পাবেন চারশত তেরাশি বছর। আপনি যদি চারশো সাতান্ন খ্রিস্টপূর্বের সাথে চারশো তেরাশি যোগ করেন তাহলে আপনি ছাব্বিশ খ্রিস্টাব্দ বছরটি পাবেন, যে সময় যিশু তার পরিচর্যার কাজ শুরু করেছিলেন। তারপর প্রায় সাত বছর সময় অতিবাহিত হবে এবং এই সাত বছরের মাঝামাঝি সময় খ্রিস্টের মৃত্যু হবে। পণ্ডিতেরা বলে থাকেন যে ছাব্বিশ খ্রিস্টাব্দের পরে সাড়ে তিন বছর অতিবাহিত হলে প্রভু যীশু খ্রিস্ট ক্রুশে মৃত্যুবরণ করেছিলেন। আমরা মনে করি যীশু খ্রিস্টের সময়কাল সম্পর্কে আমাদের যে অনুমান তা মসীহ সম্পর্কিত ভবিষ্যৎবাণীর মতো পুরোপুরি সঠিক হয়েছে। দানিয়েলের এই ভবিষ্যৎবাণীগুলোর অর্থ খুঁজে পাওয়া কঠিন, তাই বিস্তারিত পড়তে গিয়ে মূল উদ্দেশ্য হারিয়ে ফেললে হবে না। প্রকৃত সত্য উদ্ঘাটনের চেষ্টা করতে হবে। প্রথমে দর্শনের সারমর্ম বোঝার চেষ্টা করুন এবং তারপরে আপনার বুদ্ধিমত্তা ব্যবহার করে আস্তে আস্তে বুঝবার চেষ্টা করুন। তাই আপনাকে প্রথমে এই প্রশ্নের উত্তর দিতে হবে, তা হলো অপেক্ষা করার সময় আমরা কিসে বিশ্বাস করা উচিত, কেমন বিশ্বাসী হওয়া উচিত এবং কি করা উচিত। সত্তর সপ্তাহের দর্শন থেকে একটা বিষয় খুব পরিষ্কারভাবে আমরা বুঝতে পারি যে আমাদের মসীহ পুনরায় ফিরে আসবেন এবং তিনি তার রাজ্য প্রতিষ্ঠা করবেন। সর্বোপরি এই নশ্বর পৃথিবীর অনেক কষ্ট দুঃখের মাঝেও আমরা জানি যে ভবিষ্যতে অনেক কিছু ঘটলেও আমরা শেষ পর্যন্ত জয়ী হব। এই ভবিষ্যৎবাণী তাদের জন্য খুবই আনন্দের যারা যিহুদিদের বন্দিদশার মতো অনেক কঠিন সময়ের মধ্য দিয়ে কাটাচ্ছেন। মনে রাখবেন, ছোট বড় সমস্ত ঘটনার মধ্যে থেকেও ঈশ্বরের হাত আপনার উপরে রয়েছে এবং এই হাত আপনাকে রক্ষা করবে। যদি আপনি ব্যক্তিগত জীবনে বা সামাজিকভাবে কোনো কষ্টের মধ্যে থাকেন তবে মনে রাখবেন যিহুদিদের বন্দিদশা থেকেও ঈশ্বর তাদেরকে রক্ষা করেছিলেন এবং তিনি কখনোই তাদেরকে ত্যাগ করেননি। আমাদের জন্য সুসংবাদ রয়েছে, ঈশ্বর মন্দের উপরে জয়লাভ করবেন, ঈশ্বর শয়তানকে ধ্বংস করে জয়ী হবেন, ঈশ্বরের রাজ্য সবচেয়ে বেশি গুরুত্ব পাবে, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, লোকেরা ন্যায় বিচার পাবে এবং দয়ার রাজ্য প্রতিষ্ঠিত হবে।
পরিশেষে আমরা এটি মনে রাখব যে দানিয়েল পুস্তকে যত দর্শন বা ভবিষ্যৎবাণী বলা হয়েছে তার দ্বারা ঈশ্বর আমাদেরকে এটাই বোঝাতে চান যে এই কষ্টের জগৎ তিনি একদিন শেষ করবেন এবং নতুন পৃথিবী তৈরি করবেন, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। পরিশেষে ঈশ্বরই জয়লাভ করবেন। যে কোনো বিষয়ে ঈশ্বরের সিদ্ধান্তকে বেছে নেওয়াই হলো প্রকৃত সিদ্ধান্ত। সবশেষে এ কথা বলা যায় যে এই পুস্তকে লিখিত সমস্ত ভবিষ্যৎবাণীর অর্থ বোঝা সবচেয়ে বড় বিষয় নয়, কিন্তু ঈশ্বরের একজন ব্যক্তিগত শিষ্য হয়ে তার পুত্রের উপর বিশ্বাস স্থাপন করে তার রাজ্যের অধিকারী হওয়াই হলো মূল বিষয়। এখান থেকেই মন স্থির করেন যে ঈশ্বরের শেষ বিজয়ে আপনিও একজন অংশীদার হবেন এবং দানিয়েলের মতো বিনতি প্রার্থনার মাধ্যমে ঈশ্বরের পুত্রর দ্বিতীয় আগমনের মধ্য দিয়ে তার বিজয়ী রাজ্যের অধিকারী হবেন।